ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার ভাই মেলা অসুস্থ হয়ে গেছে।
কে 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 হয়েছে, কে হয়েছে? হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়াও, কি সমস্যা কি তোমার ভাই?
ডাক্তার সাহেব তাড়াতাড়ি আসেন। ভাই আপান উঠে গেছে।
হাঁপানি উঠে গেছে?
হ্যাঁ ডাক্তার সাহেব তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা রাখো, আমি ব্যাগ ব্যাগ নিয়ে আসতেছি। হ্যাঁ ব্যাগটা ধরো, তাড়াতাড়ি চলো, দেখি কি অবস্থা।
চলেন চলেন তাড়াতাড়ি চলেন ডাক্তার সাহেব।
চলো চলো তাড়াতাড়ি চলো, এখন আমার অনেক কাজ রয়েছে।
আসেন আসেন ডাক্তার সাহেব,
এই রোগীর অবস্থা তো তো মেলা খারাপ। দে দাঁড়াও দাঁড়াও, আমার ওর আগে জ্বর জ্বরটা মাপতে হবে।
ডাক্তার সাহেব একটু
রাখো রাখো, দেখি জ্বর মাইফে নিয়ে আগে তা কি অবস্থা দেখে নি। ট্রেন আটকাইতেছে না সব, কবে কিরা ব্যস্ত সময় কিছুই পাওয়া যায় না।
তাড়াতাড়ি করেন ডাক্তার সাহেব, মেলা খারাপ অবস্থা ডাক্তার সাহেব।
খুন্তি কই? হ্যাঁ দেখি আমার আগে থার্মোমিটার, আমি জ্বরটা আগে মাইফে নি, তারপর হলো ট্রিটমেন্ট। দেখি রোগীর যা অবস্থা,
ডাক্তার সাহেব কি মানে আমার ভাই কি বাঁচবে? ডাক্তার
একটু রাখো, আমার একটু দেখতে দাও যে কি অবস্থা।
ডাক্তার সাহেব দেখেন ডাক্তার সাহেব
ওরে বাবা রে বাবা, এদিক মারাত্মক জ্বর, এ তো দুইশো ছয়,
কি বলেন ডাক্তার সাহেব?
এ তো না বাঁচার মতো অবস্থা। হ্যাঁ আরে কাল্লা, আগে এই মাছটা দিয়ে দাও। কান্দে না কান্দে না, আমি আমি ডাক্তার বাইসে থাকতে কোনো টেনশন করবেন না আপনি। হুম ক্যামেরা দেয়া থাক, দেখি এর আগে একটা ট্রিটমেন্ট আছে প্রথম, সেটা আমি দিচ্ছি এখনই। দেখো আগে ওর মেন জ্বরটা যেন কমে যায় সেই ব্যবস্থাটা আমি করবো। দেখি ওর চোখটা একটু দেখবো টাইনে, দেখি দেখি চোখটা একটু টাইনে দেখবো। দিয়ে অবস্থা দেখেন, চোখে রক্তথানা দিয়ে গেছে। দেখি এই চোখের অবস্থা, অবস্থা দেখেন, চোখে তো রক্তথানা দিয়ে গেছে। করেছেন কি কাজ আপনারা? হ্যাঁ আমার আর আগে খবর দেবেন না? হুম এই স্যালাইন ঠিক মতো চলে? দেখি দেখি স্যালাইন, হ্যাঁ ঠিক ঠিক আছে।
ঠিক আছে।
আগে আমি একটা ইঞ্জেকশন করে দিচ্ছি, ব্যস্ত তাড়াতাড়ি আগে রাখেন।
ওষুধ কি লাগবে ডাক্তার সাহেব?
কোনো ওষুধ লাগবে না আমার কাছে, আমি ডাক্তার সাহেব, আমার কাছে ওষুধ আছে না, কোনো টেনশন করেন না।
আচ্ছা ডাক্তার সাহেব, কোনো সমস্যা নেই।
দেখি এটা কি ওষুধ, সিবিসাই। হ্যাঁ আচ্ছা, এটা দিলে আমার খুব সুন্দর কাজ করবেন এখন।
ডাক্তার সাহেব একটু ভালো করে করেন।
হুম দেখি অল্প একটু, অল্প একটু। হ্যাঁ ওইসব আর লাগবে না, লাগবে না। একটু মাথায় হাত দেন, মাথায় হাত দেন। হ্যাঁ ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো।
ডাক্তার সাহেব ধরেন।
হ্যাঁ ওই মাছ দেন, মাছ দেন, ব্যস্ত, রোগীর অবস্থা খুব খারাপ, ব্যস্ত দেন, রোগীর অবস্থা খুব খারাপ। দেখে একটু ফাঁসাল একটু ডলে দিতে হবে না, ব্যথা পাইছে না অনেক। আচ্ছা এর হচ্ছে মেন সমস্যা আছে, এখনো কেমো দেওয়া লাগবে বুঝছেন, এখন কেমোটা দিতে হবে। দেখি আমার আর কি কি আছে এর ভিতরে, এটা কেমো দিতে হবে। দেখি দেখি ঠ্যাংটা একটু এরকম করো।
দেখি কেমো দিতে হবে, কেমোটা দিলি অবশ্যই সুস্থ হয়ে যাবে। রাখেন, আমি যে কি ডাক্তার। আবার আমার একটা ফোন আসছিল বিকাল পাঁচটা, এখানে যেতে হবে। দেখি বাজে কত, ওরে বাবা সাড়ে চারটে বাজে গেছে, সেখানে যেতে হবে। তো আমাকে তারা ফোন দিছিল, বললো যে একটু ডাক্তার সাহেব তাড়াতাড়ি আসেন। তো না আমি যাচ্ছি, তোমাদেরটা আগে দেখবো, সমস্যা নেই।
ডাক্তার সাহেব আমাদের ব্যাপারটা একটু দেখে যান ডাক্তার সাহেব।
দেখো একটু কেমোটা দিয়ে নি আমি। শক্ত করে ধরো দুই হাত, বুকে কেমো দিলে একটু রোগী লাফাই উঠতে পারে।
ডাক্তার সাহেব ঠিক আছে।
শক্ত করে ধরো, শক্ত করে ধরো। ও মালিক দাঁড়া, শক্ত করে ধরো। এই শেষ। ও পুরো বাবা রে, অবস্থা তো খুবই খারাপ। আচ্ছা দেখি, নাকে মাছ দিয়ে রাখো, নাকে মাছ দিয়ে রাখো। দেখি ঠ্যাং ঠ্যাংটা একটু জাগায় দাও। বোঝো না তোমরা আসলে কি যে করো না, এই তোমাদের কারণে আসলে এই রোগীগুলো অসুস্থ হয়। এই পাশে আসো, এই পাশে দাঁড়াও। রোগীগুলো তোমাদের কারণে অসুস্থ হয়। আচ্ছা আমি কিছু ওষুধ লিখে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? কি বলে শোনো, কিছু ওষুধ লিখে দিচ্ছি, নিয়মিত এগুলো খাওয়াবা, ঠিক আছে?
জি ডাক্তার সাহেব ঠিক আছে,
নিয়মকানুন সব আমি লিখে দিয়ে যাব। সকালে বিবিআইসি বিবিআইসি লিখে লিখেন আর একটা দেবো আচ্ছা শুনলেন আমার কথা বললি তো ফার্মেসিতে গেলে আমার কথা বলবেন যে ডাক্তার হারুন একটু দাম কম নেবে না, বুঝছেন?
ঠিক আছে,
আচ্ছা দেখি এই ওষুধগুলো আইনে এখন আইনে এই তিন পদের তিন ডে আগে খাওয়াবেন একটু গ্যাসের ওষুধটা, কিছু যদি খাওয়াতে পারেন আগে গ্যাসের ওষুধটা খাইয়ে তারপর হচ্ছে তিন পদের তিনটে খাওয়া দেবেন, ঠিক আছে?
ঠিক আছে ডাক্তার সাহেব।
তারপরে হচ্ছে আপনার এই যে ওষুধটা দেখতেছেন লিকন, এই লিকনটা একটু খাওয়াবেন বিকালবেলা, ঠিক আছে?
হুম হুম
আর এই যে ওষুধটা অ্যান্টিবায়োটিক দিলাম, এটা একটু দৈনিক একবার খাওয়াবেন, অ্যান্টিবায়োটিক যেটা, হ্যাঁ দৈনিক একবার, বুঝতে পারলেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ডাক্তার, ঠিক আছে,
এই আপনারা যে ভুল করেছেন, এই রোগী তো বাঁচানো বড় মুশকিল। হুম রোগী রোগীদের অবস্থা করেছেন আপনারা, এত বাঁচানো মুশকিল খুবই। এই যে কেমো দিয়ে দিলাম, আবার যদি কোনো সমস্যা হয় আমার বিকালে ফোন দেবেন, আমি অবশ্যই আসবো। হ্যাঁ আচ্ছা এটা ওষুধটা যাই তাড়াতাড়ি চালু করে একটু নিয়ে আসেন, যান ধর মারেন।
ঠিক আছে।
আমার একটু মেলা কাজ রয়েছে, চলো আর এক জায়গায় যেতে হবে, চলো।
বলেন ডাক্তার সাহেব, আসেন আপনারা এগিয়ে দিয়ে আসেন। আপনি আমাদের যা উপকার করেছেন ভাই, তোমার জন্য ওষুধ নিয়ে এসে তুমি খাইলে ঠিক হয়ে যাবে না ভাই। মেলা ভালো ওষুধ ডাক্তার সাহেব লিখে দিছে, এই যে ই অ্যান্টিবায়োটিক, মেলা ভালো ওষুধ, কম টাকার মধ্যে আনিছি ডাক্তার সাহেবের কথা কয়ে।
খালি মাথা ঘুরায়।
ওই তো অ্যান্টিবায়োটিকে সব ই ঠিক।